সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজ আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। আজকে আপনাদেরকে মুংলি গ্রামের ইন্নাল এগ্রো ফার্ম থেকে বিগ বিগ সাইজের গরু দেখাবো। মোটামুটি 300 থেকে 400 কেজি প্রায় লাইফ ওয়েটের গরুগুলা আজকে ইন্নাল এগ্রো ফার্মে আমরা দেখতে চলেছি। তো চলুন কথা বলবো ইন্নাল ভাইয়ের সাথে এবং জানবো তার আজকের এই গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম ইন্নাল ভাই,
ভাই ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো
ভালো আছেন। তো আজকে সব মিলে কয় পিস দেখবো?
ভাই। গরু আছে ভাই আমার এখানে ভাই 10টা, দুইটা লটে আমি দিচ্ছি।
দুইটা অলরেডি, পাঁচটা পাঁচটা করে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, সবই কি বের হয়ে যাবে 24-এ?
ভাই 24 সালে 100% বের হবে এবং প্রত্যেকটা গরু আপনার হলো দুই দাঁতের গরু এবং প্রত্যেকটা গরু আপনার নিখুঁত এবং কোনো ত্রুটি নাই, নির্ভেজালযুক্ত গরু।
সেটা আমরা সরাসরি দর্শকদেরকে দেখাবো। আমি দর্শক উপস্থিত থেকে দেখেছি, এখন আপনারাও দেখবেন, প্রতিটা গরু সম্পর্কে আপনাদেরকে জানাবো। চলুন ইন্নাল ভাই পুরো ভিডিওটা আমরা একটা একটা করে দেখি। ইন্নাল ভাই, প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটা বিশাল দেখে একটা গরু। কোন জাতের গরু এটা?
ভাই এটা একটা দেখেন আপনার শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। চামড়া চুচা অনেক ঢিল,
আপনি পা থেকে মাথা অবধি পুরোটা দেখাবেন, দেখেন কোথাও কোনো ত্রুটি, দেখেন পাগুলো স্টেজ, মানে কোথাও কোনো ত্রুটি আছে কিনা। এখনো কিন্তু মাংস লাগানোর অনেক জায়গা আছে, আপনি দেখেন চামড়াগুলো কি লুজার, আপনি দেখেন।
অনেক ঢিল আছে। আচ্ছা, এটা দাঁতে কি অবস্থা ভাই?
ভাই এটা দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। আচ্ছা, দুই পাশ থেকে আমরা দেখি প্রতিটা গরু দেখেন হাইট, ওর স্ট্রাকচার, ওর গঠন, ওর চামড়ার যে কালার, মাজার গঠন, সব দিক থেকে কিন্তু পারফেক্ট। ইন্নাল ভাই, আপনার কালেকশনের প্রথম গরু এটা। আজকে সরাসরি আমার সামনে ওজন দেওয়া হয়েছে এবং প্রতিদিন আমি এটাই আশা করি যে ইন্নাল ভাই আমি আসার পর একটু ওজনটা দিবেন। তো আজকে দেখেছি সরাসরি গরুটার ওজন। এই গরুটা কতটুকু হয়েছে?
ভাই এটার লাইফ ওয়েট আছে ভাই 375 কেজি।
375 কেজি। এটাই হচ্ছে আজকের সবচেয়ে বড় লাইফ ওয়েটের গরু নাকি?
ভাই 375 কেজি, হ্যাঁ এটাই সবচেয়ে বেশি ওজন ভাই।
আচ্ছা, লাইফ ওয়েটে দিবেন নাকি ঠিকা দামে দিবেন?
ভাই আমি দর্শক ভাই বন্ধুরা যদি মনে করে যে না ঠিকা দামে নিব, তাও আমার কাছে নিতে পারবে। যদি মনে করে যে না লাইফ ওয়েটে নিব, তাহলে আমি 450 টাকা রেট রাখছি।
জি,
আমি দর্শক ভাই বন্ধুদের অনুরোধ করব তারা সরাসরি আসবে আমার বাসায়। আমার বাসায় ডিজিটাল স্কেল আছে, সেই স্কেলে আমার তার সামনে দাঁড়ায় থেকে মেপে আমি সঠিক ওজন করে দিব।
একদম সরাসরি নিজের চোখে দেখে নিতে পারবে।
জি ভাই।
তাহলে আজকের প্রথম কালেকশন 450 টাকা কেজি লাইফ ওয়েটে 375 কেজি ওজনের গরু।
জি ভাই।
চলেন পরবর্তী দ্বিতীয় যে গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। দর্শক, ইনাল ভাই কিন্তু দুইটা কথা আপনাদেরকে বলেছে। এক নম্বর হচ্ছে আপনি এখানে এসে একদম 100% জাত মানের গরু পাবেন। আর দুই নম্বর কথা হচ্ছে ডিজিটাল স্কেল আছে। আপনাকে কেউ বললো যে এই গরুটার ওজন আছে 500 কেজি, আপনি যে চোখ বন্ধ করে নিয়ে যাবেন তা না, নিজে দেখে নিতে পারবেন। এই যে দ্বিতীয় নম্বর গরুটা, এটারও তো চূড়া মাথা বেশ সুন্দর। কোন জাতের এটা?
ভাই এটাও একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। চামড়াগুলো দেখেন দর্শক, অনেক ঢিল এবং মাজার যে শেপ অনেক মোটা। তো ইনাল ভাই, এই দুই নম্বর গরুটা একটু সরিয়ে দেখান আমাদেরকে, যে কোনো এক পাশে, আমরা এই পাশ থেকে দেখি।
এইটা কি ভাই দাঁত হয়েছে?
ভাই এটাও আপনার দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। প্রতিটা গরুর পা থেকে মাথা পর্যন্ত দেখবেন 100% নিখুঁত এবং অনেক সুন্দর গঠনের গরু
ভাই আপনি চাইলে দাঁত দেখতে পারেন প্রত্যেকটা গরু। ভাই আমাদের এখানে বুঝতে পেরেছেন কোনো মিথ্যা বলার কোনো সুযোগ নাই। দু দাঁতের গরু দুই দাঁতই বলবো, এবং প্রত্যেকটা গরু লাইফ ওয়েট আপনার সামনে কিন্তু আমি ডিজিটাল স্কেলে কিন্তু করেছি।
আজকে করা হয়েছে এবং প্রতিদিনই প্রায় করা হয় আমার সামনেই, আর দর্শকরা তো নিজেরা দেখে নিতে পারবেই।
জি ভাই, জি ভাই।
ইনাল ভাই, এইটা কতটুকু এসছে?
ভাই এই গরুটার আপনার লাইফ ওয়েট আছে ভাই 350 কেজি।
350 কেজি। আচ্ছা, এটাও কি লাইফ ওয়েটে 450 টাকা কেজি লাইফ ওয়েট যাবে?
জি ভাই, এটাও 450 টাকা কেজি।
তাহলে প্রতি কেজি 450 টাকা, আপনারা এসে দেখে নিতে পারবেন। পাশেরটা একটু দেখান। আজকের কালেকশনের আপনার 3 নম্বর গরুটা নিয়ে কথা বলি। সবই যে লাল টকটকে, এটা কোন জাতের ভাই?
ভাই এটাও একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। আচ্ছা আচ্ছা, শাহিওয়ালের যে বৈশিষ্ট্য দর্শক দেখেন, নাভিকে দেখেন, চূড়া দেখেন, মাজার শেপটা দেখেন, ওর গঠন দেখেন, স্ট্রাকচার দেখেন,
ভাই দেখেন এখনো কিন্তু মাংস লাগানোর কিন্তু অনেক জায়গা আছে গরুগুলো।
অনেক জায়গা আছে। এগুলো রাখি গরু আছে, তারপর আপনি লাইফ ওয়েটে দিয়ে দিচ্ছেন।
জি ভাই।
এটার দাঁত পড়েছে?
ভাই এটারও দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। আচ্ছা, ঘুরিয়ে দেখেন, আমরা দুই পাশ থেকে দেখি। এই গরুটা ভাই কতটুকু আসলো?
ভাই এই গরুটার আপনার লাইফ ওয়েট আছে ভাই 345 কেজি।
345।
ভাই এগুলো দেখেন ফ্যাটারিং করার এখনো কত জায়গা আছে দেখেন।
অনেক জায়গা আছে। আর মাজার শেপটা দেখেন।
এটা আপনি এই যে পাশে দেখেন, এগুলো কিন্তু পানি, আপনি দেখেন এগুলো পানি, গরুগুলো ভিজানো হলো ওয়াশ করার জন্যে।
হ্যাঁ হ্যাঁ, এটা আচ্ছা আচ্ছা, এইটা 345 কেজি আসছে।
হ্যাঁ জি ভাই 345 কেজি।
এই গরুটা মোটামুটি 450 টাকা কেজি লাইফ ওয়েট হলে আপনি দিয়ে দিতে পারবেন।
জি ভাই দেখেন কত চামড়াগুলো দেখেন কত লুজার। আপনি দর্শক ভাই বন্ধু দেখেন এগুলো কি বিশাল আকৃতির গরু। এখনো কিন্তু সময় আছে, যেহেতু এখনো মোটামুটি ধরেন 2.5 মাস সময় আছে।
2.5 মাস আছে,
ম্যাক্সিমাম 2.5 মাসে যদি গরুগুলোর আপনার 1.5 মণও মাংস লাগাইতে পারে, এই গরুগুলা কি একটা ভয়ঙ্কর প্রকৃতির গরু লাগবে বুঝছেন।
অনেক বিশাল আকৃতির গরু হয়ে যাবে।
এটা আমার দর্শক ভাই বন্ধুরা দেখবে।
আচ্ছা, পাশেরটা দেখেন আমাদেরকে, আজকে 4 নাম্বার যেটা আছে, মাশাআল্লাহ, এটারও যে চূড়া বা মাথা, এটারও যে নাভি কম্বল, সব দিক থেকে একদম পারফেক্ট সুপার হিট কালেকশন বলা চলে। এইটার জাত কি ভাই?
ভাই এটাও একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি দাঁতে কি অবস্থা?
ভাই এই গরুটাও আপনার দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে দুই পাশ থেকে। প্রতিটা গরুর মাজার শেপটা দেখবেন, দুই পাশ থেকে আমরা দেখাচ্ছি, একদম 100% নিখুঁত গরু। ইনাল ভাই, আপনার এই যে 4 নম্বর গরু, এটার ওজন কতটুকু এসছে?
ভাই এই গরুটার আপনার লাইফ ওয়েট আছে ভাই আপনার এটার হলো 355 কেজি।
এটা আছে 355 কেজি। মাংসাল এবং বেশ সুঠাম দেহের অধিকারী, প্লাস চামড়া অনেক ঢিল আছে। গরুগুলোর মাজা, চূড়া শেপ, গরুগুলোর স্ট্রাকচার এবং পা দেখলে বুঝতে পারবেন। এটাও 450 টাকা কেজি লাইফ ওয়েটে চলে যাবে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে বাকি থাকলে এই লটার আর একটা, এটা একটু দেখি আমরা।
এটা হচ্ছে আজকের 5 নম্বর কালেকশন। এটারও চূড়া মাথা নাভি কম্বল রয়েছে। কোন জাতের এটা?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। এই গরুটার বয়স কেমন হয়েছে ভাই?
এগোটার বয়স ভাই দাঁতে দুটা।
তাতে দুইটা হয়ে গেছে।
জি ভাই।
মাথা শিং দেখলে দর্শক বুঝতে পারবেন। এটা এখন ওজনে কতটুকু আসলো ভাই?
ভাই এগোটার আপনার লাইফ ওয়েট আছে ভাই 305 কেজি।
305। একটু ঘুরিয়ে দেখান। প্রতিটা গরুই কিন্তু সুস্থ সবল সুঠাম দেহের অধিকারী এবং প্রতিটা গরুর ওজন কিন্তু ডিজিটাল স্কেলে করা। এটা কোনো ফিতার মাপ না, কোনো আন্দাজ না, এটা সরাসরি ডিজিটাল স্কেলে মাপ দেওয়া। এই গরুটাও 450 টাকা কেজি লাইফ ওয়েটে যাবে।
জি ভাই।
আচ্ছা, তাহলে এখানে যে 5 পিস আছে, এই 5 পিসের সর্বমোট ওজন কতটুকু আছে ভাই?
ভাই এই 5 পিস গরুর সর্বমোট ওজন আছে ভাই 1730 কেজি।
1730 কেজি। আমার দর্শক ভাইরা সরাসরি এসে দেখে ওজন মাপ দিয়ে নিতে পারবে।
ভাই আপনি নিজেও দেখছেন আমার ওজনগুলো।
জি
আমি আপনার মাধ্যমে আমি দর্শক ভাই বন্ধুদের আবারও রিকোয়েস্ট করছি যে তারা এসে, তারা যদি না আসতে পারে একজন লোক পাঠাক।
জি, অন্তত একজন পাঠাক।
জি ভাই।
ডিজিটাল স্কেলে তো কোনো দুই নাম্বারই বাটপারি নাই তো, যা আছে ডিজিটাল স্কেল সেটাই দেখাবে।
না না। জি ভাই।
সে শুধুমাত্র যদি হিসাব করে নিতে পারে তাহলে তো ওজনটা হিসাব করে নিয়ে দাম দর কত টাকা হচ্ছে ক্যালকুলেটারে হিসাব করে নিয়ে চলে যেতে পারবে।
জি ভাই।
এখানে কোনো মাপ দেখা লাগবে না, শুধুমাত্র জাতটা দেখবে, ওজনটা দেখবে।
তারপরও আমার গরুগুলো আমি আমার ভিডিওর মাধ্যমে, মোবাইলের মাধ্যমে কেউ যদি নেয়, সেখানে তো আমার রাখাল যাবে বা আমার গাড়ি যাবে, সেখানে যাবে তারা, সেখানে তাদের স্কেলে মেপে যদি কম হয়, আমি এর আগেও আপনাকে বলেছি যে ভাই ওজন যদি কম হয় আমি এর ড্যামারেজ দেবো।
জি অবশ্যই, জি অবশ্যই। এর পরবর্তীতে দ্বিতীয় লটে আরো 5 পিস আছে নাকি?
জি ভাই।
চলেন সেগুলো নিয়ে আমরা কথা বলি। বন্ধুরা, এই পর্যায়ে আমরা ইন্নাল ভাইয়ের আরো একটি লটে মোট আরো 5 পিস গরু রয়েছে। 10 পিস গরুতে দুইটা লট। প্রথম লটে আমরা বিগ বিগ সাইজের 5 পিস দেখলাম, এইখানে আরো 5 পিস রয়েছে। ইন্নাল ভাই, এইখানে যেগুলো রয়েছে এগুলো কি লাইফ হাইটে দেওয়া যাবে?
ভাই এগুলো লাইফ ওয়েটে দিব ভাই।
আচ্ছা, এই যে প্রথমটা দেখতে পাচ্ছি, এইটা লাল টকটকে গরু, কোন জাতের?
ভাই এগোটা আপনার শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। দাঁত পড়েছে?
ভাই এগোটার দাঁত আপনার পড়ে গেছে বুঝছেন, এখনো নতুন দাঁত উঠে নাই, তবে উঠতে আপনার সময় সর্বোচ্চ হয়তো 15-20 দিন লাগবে।
এটা তো একটা প্রসেস, দাঁতটা এখন শুধুমাত্র উঠবেই।
জি ভাই। জি ভাই।
আচ্ছা আচ্ছা, একটু ধাক্কা দেন গরুটাকে। এই গরুটা ওজন দিলেন কতটুকু হইলো?
ভাই এগোটার আপনার লাইফ ওয়েট আছে ভাই 255 কেজি।
255। এটাও কি লাইফ ওয়েট 450 টাকা কেজি না কম বেশি আছে?
জি ভাই, আমি একই জায়গায় আমি দুই রকম দাম দিব কেন? 450 টাকা কেজি লাইফ ওয়েটে ভাই এগুলোও দিয়ে দিব।
এগুলো দিতে পারবেন। চলেন পরবর্তী 2 নম্বরটা দেখি আমরা। এটা একটা লাল টকটকে গরু, যেমন চূড়া মাথা রয়েছে তেমন নাভি কম্বল রয়েছে। জাতটা কি এটার?
ভাই এটা একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিডের গরু। এই গরুটার বয়স কেমন?
ভাই এগোটারও বয়স আপনার 2 বছর পার হয়ে গেছে, দাঁত নড়াচড়া করে ভাই, যে কোনো মুহূর্তে দাঁত পড়ার সম্ভাবনা আছে।
যে কোনো মুহূর্তে পড়ে যাবে। তাহলে এগুলো রেডি কালেকশন।
জি ভাই।
এইটার ওজন কতটুকু আসতে হয়?
ভাই এগোটার লাইফ ওয়েট আছে ভাই 253 কেজি।
253 কেজি।
দেখেন দর্শক, দুইটা পাশাপাশি গরু, কাছাকাছি ওজন। এটা 253, আগেটা ছিল 255।
জি ভাই,
তো এটাও কি 450 টাকা কেজি লাইফ ওয়েটে যাবে?
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে 3 নাম্বার গরুটা নিয়ে কথা বলি। প্রতিটা গরু কিন্তু শুধু লাইফ ওয়েটে দিচ্ছে তা না, জাতমান রয়েছে দর্শক। এই যে 3 নাম্বার গরুটা, এটা কোন জাতের?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। গরুটার নাভি কম্বল সুন্দর আছে, চামড়া চুচাও একটু টান দিয়ে দেখান, ঢিল ছিল আমরা দেখলাম, এই যে অনেক ঢিল আছে। দাঁতে কি অবস্থা? এটা
ভাই এগোড়ার আপনার দাঁত আপনার হেলে পড়ে গেছে।
পড়ে গেছে, একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে, গরুগুলো ঘুরিয়ে দেখান, আমরা ঘুরে ঘুরিয়ে দেখি গরুগুলো। এটা এখন মোটামুটি কতটুকু ওজন আসলো ভাই?
ভাই এগোড়ার আছে ওজন আছে ভাই 271 কেজি।
271 কেজি। এইটাও দর্শক 450 টাকা কেজি প্রতি কেজি লাইফ ওয়েটে নিতে পারবে,
আমি তো আপনাকে বলছি যে প্রত্যেকটা গরু যদি মনে করেন দর্শক ভাই লাইফ ওয়েটে 450 টাকা কেজি দরে নিবে, যদি মনে করেন না আমি এই 5টা গরু ঠিকা দামে নিব, ওই 5টা গরু আমি ঠিকা দামে নিব, তাও নিতে পারবে।
সেই ক্ষেত্রে নিতে পারবে। চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আজকের কালেকশনে আপনার 4 নাম্বার গরু, এটা কুখিলাল কালার, কোন জাতের এটা?
ভাই এটাও একটা আপনার শাহিওয়াল।
শাহিওয়াল। এটার বয়স কেমন?
ভাই এগোটারও আপনার বয়স 2 বছর পার হয়ে গেছে, আপনার দাঁত নড়াচড়া করছে, যে কোনো মুহূর্তে দাঁত পড়ে যাবে।
যে কোনো মুহূর্তে পড়ে যাবে। এটার ওজন কতটুকু আসলো?
ভাই এই গোটার ওজন আছে 228 কেজি।
228। আচ্ছা, এটাও লাইফ ওয়েটে 450 টাকা কেজি প্রতি কেজি ওজন হিসাবে নেবে।
জি ভাই।
আচ্ছা, শেষের যেটা আছে এটাও তো মাশাআল্লাহ দেখার মতো কালেকশন। এটা কোন জাতের ভাই?
ভাই এটাও একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিডের গরু। এটারও তো দেখছি আমরা অনেক ঢিল আছে। দাঁত হয়েছে?
ভাই এগোটার দাঁত আপনার নড়াচড়া করছে, আপনার সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে দাঁত উঠে যাবে।
এক সপ্তাহের মধ্যে উঠে যাবে। এটার ওজন কতটুকু আসছে?
ভাই এগোটার ওজন আছে ভাই 247 কেজি।
247 কেজি। এটাও 450 টাকা কেজি প্রতি কেজি লাইফ ওয়েটে যাবে।
জি ভাই।
এখানে যে পাঁচটা আছে, এই পাঁচটার মোট ওজন কতটুকু হয়েছে?
এই পাঁচটার ভাই মোট ওজন হয়েছে ভাই 1254 কেজি।
1254 কেজি। আচ্ছা, তাহলে আজকে 10 পিস কালেকশন দেখেছি আমরা। দুইটা লট ছিল, এক লটে আমরা বিগ সাইজের গরু দেখেছি আর এক লটে আমরা রেগুলার সাইজ গরু দেখেছি। এই গরুগুলো প্রতিটা গরুই 450 টাকা কেজি লাইফ ওয়েটে দর্শকবৃন্দ আপনার কাছ থেকে নিতে পারবে।
জি ভাই।
আচ্ছা, তো বন্ধুরা এখানে যে গরুগুলো লাইফ ওয়েট দেওয়া হয়েছে প্রতিটা গরু আমি নিজে এসে দেখেছি, লাইফ ওয়েট আমার সামনে করা হয়েছে। আর আপনাদের জন্য সুবিধা তো দিচ্ছে ইনাল এগ্রো ফার্ম, সরাসরি আপনি নিজে দেখে নেবেন। এবং প্রতিটা গরু নিখুঁত রয়েছে, দুই পাশ থেকে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখেছি। পছন্দ হয় অবশ্যই ভাইয়ের নাম্বার আমরা দিচ্ছি স্ক্রিনে, সরাসরি ভাইয়ের সাথে কথা বলবেন। আলোচনার সুযোগ সুবিধা সেটা ভাই ফোনে কথা বলে নেবেন ভাইয়ের সাথে। ভাই প্রতিদিনই ছাড় রাখে, সব জায়গাতেই কিছু না কিছু ছাড় থাকেই। তো যে কোনো ছাড়ের প্রয়োজনে বা যে কোনো পরামর্শের জন্য আপনারা ইন্নাল ভাইয়ের সাথে ফোনে আলাপ করতে পারেন। ভাইয়ের নাম্বার আমরা স্ক্রিনে দিব। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি তাহলে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।